ভোলায় প্রাণী সম্পদ খাত সংশ্লিষ্ট খামারিদের দক্ষতা উন্নয়ন বিষয়ক তিন দিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ মঙ্গলবার তিন ডিসেম্বর সকালে প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
খাদ্যদ্রব্য যদি আমদানি করতে হয়, যত টাকা কিনা তার চেয়ে অনেক বেশি ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয় ওই সরকারকে।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের পিপিইপিপি ইইউ প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা দুটি ব্যাচে প্রশিক্ষণের আয়োজন করে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোলট্রি বিজ্ঞানের লেকচারার তানভীর আহমেদ, গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পরিচালক অ্যাডভোকেট বিথি ইসলাম ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহকারী প্রোগ্রাম সমন্বয়কারী A B M Kawsar Ahmed. পরিচালনায় ছিলেন Shakil Ahmed, technical officer G J U S. প্রশিক্ষণে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা, কোডেক, পরিবার উন্নয়ন সংস্থা ও ওয়েব ফাউন্ডেশনের পঞ্চাশ জন খামারি অংশ নেন।